নমস্কার, আমি sudeepta mondal আর আপনারা দেখছেন at the rate of Sudipta Mondal dot বাংলাতে মেডিসিনের ডেসক্রিপশান। আর আজকের যে মেডিসিনটা নিয়ে আমি আলোচনা করব সেটি অ্যাকচুয়ালি কোনো মেডিসিন নয়, এটি একটি vaccine. আজ tetanus vaccin বা টিটেনাস টক্সাইড ইনজেকশন নিয়ে আলোচনা করব। প্রতিবার কেটে গেলেই কি টিটেনাস ইনজেকশন লাগাতে হবে? টিটেনাস ইনজেকশন না নিলে কি হতে পারে? এই টিটেনাস ইনজেকশনের বাচ্চাদের ক্ষেত্রে কী ডোজ, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ডোজ কী, কোন কোন ওষুধের সাথে কম্বিনে কম্পোজিশন এটা পাওয়া যায়, টিটেনাস ইনজেকশনের সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া কী, এবং আরও ডিটেলস খুঁটিনাটি জানবো এই ভিডিওতে। তাই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। অনেকের কাছেই tetanus vaccin কী জন্যে নিতে হয় ও ভ্যাকসিনটি না নিলে কী রোগে সংক্রমণ হয়, সেটি কতটা ভয় ভয়াবহ রোগ হতে পারে সে ব্যাপারে পরিচ্ছন্ন আইডিয়া নেই। থাম্বনেল নিশ্চয়ই রোগের বাংলা নামটা দেখে নিয়েছেন। টিটেনাস ইনফেকশন হলে যে রোগটি হয় তার নাম হলো লকজো, বাংলাতে যার নাম ধনুষ্টঙ্কার। এই ধনুষ্টঙ্কার রোগটি একটি ব্যাকটেরিয়া ঘটিত ডিজিজ। ব্যাকটেরিয়াটির নাম হলো ক্লস্ট্রিডিয়াম টিটানি। এটি একটি গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া। এটি যে কোনো সয়েল বা মাটিতে পাওয়া যায়, এমন একটা কমন টাইপের ব্যাকটেরিয়া। এছাড়াও এটি আমাদের পরিবেশের কম বেশি সব জায়গাতেই পাওয়া যায়। নিত্য ব্যবহারের জিনিসপত্র, লোহা, ইট, পাথর, গাছ, সবখানেই এই ব্যাকটেরিয়া পাওয়া যায়। এই ব্যাকটেরিয়া ব্যাকটেরিয় স্পোরের মাধ্যমে বংশবিস্তার করে। এই স্পোরই যদি মানুষের শরীরের ক্ষতের মধ্যে ঢুকে যায় তবে এই রোগের ইনফেকশন হয়। টিটেনাস ভ্যাকসিনটি নেওয়া থাকলে এই ব্যাকটেরিয়া স্পোর শরীরে ঢুকলেও রোগটি শরীরে প্রকট হতে পারে না। আমাদের শরীরে স্পেসিফিক অ্যান্টিবডি ব্যাকটেরিয়াটির ইনকিউবেশন পিরিয়ড শুরু হওয়ার প্রথমেই এটিকে মেরে ফেলে। যদি কোনো কারণে এই ব্যাকটেরিয়াটি না মরে, সার্ভাইভ করে ও বংশবিস্তার শুরু করে, তবে ধনুষ্টঙ্কার নামক রোগে পেশেন্ট আক্রান্ত হয়। এই রোগে মূলত পেশেন্টের মাসল সিস্টেম ও স্কেলিটন মাসল সিস্টেম আক্রান্ত হয়। মাসল সিস্টেমে মাসল মাসল স্পাজম অ্যান্ড স্টিফনেসের সিভিয়ারিটি বা তীব্রতা এতটাই হয় যে স্পাইনাল কর্ড সহ অন্যান্য মাসল স্টিফনেস হয়ে শরীরটি ধনুকের মতো বেঁকে যায় এবং এই সাথে মাসেলের টানের প্রেসারে হাড় ভাঙাও শুরু হয়ে যায়। তাই এই রোগের পেশেন্টকে অজ্ঞান করে রাখতে হয়। প্রচলিত কোনো ট্রিটমেন্ট এই রোগের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল নয়। পেনিসিলিন জি, মেট্রোনিডাজোল ও এই ধরনের কিছু অ্যান্টিবায়োটিক কম্বিনেশন দিয়ে এই রোগের ট্রিটমেন্ট করা হয়।
এই অ্যান্টিবায়োটিক কম্বিনেশনের সাথে ইমিউনোগ্লোবুলিন সিরামও ব্যবহার করা হয় পেশেন্টকে ঠিক করে তোলার জন্য। পেশেন্ট সেরে গেলেও স্কেলিটন মাস্কিউলার সিস্টেমের রোগের পার্মানেন্ট প্রভাব দেখতে পাওয়া যায়। আশির দশকের সময় বা তার আগে এই ধনুষ্টঙ্কার বা লকজো ডিজিজটি একটি কমন জীবনঘাতী ডিজিজ হিসেবে পরিচিত ছিল, কিন্তু বর্তমানে টিটেনাস vaccine হ্যাভক ইউজের ফলে রোগটি বর্তমানে যুগে বেনামি ও অপরিচিত ডিজিজ লিস্টের অন্তর্গত হয়েছে। টিটেনাস ভ্যাকসিনের বিভিন্ন কম্পোজিশন যেগুলির সাথে কম্বিনেশনে এটি মার্কেটে পাওয়া যায়, অর্থাৎ এক কথায় টাইপ অফ টিটেনাস ভ্যাকসিনেশন বা টিটেনাস ভ্যাকসিনেশনের প্রকারভেদ, যথা টিটি বা টিটেনাস টক্সাইড vaccine. এই প্রকার কেবল টিটেনাস vaccine বা সিঙ্গেল কম্পোজিশনে injection ফর্মে মার্কেটে পাওয়া যায়। এটি সাধারণত পয়েন্ট ফাইভ এমএল এর অ্যাম্পুলে আসে। D T P, diphtheria, tetanus and pertussis, এই ভ্যাকসিনটি একসাথে তিনটি রোগের অনাক্রম্যতা সৃষ্টি করে। পরের প্রকারটি হলো D T, diphtheria toxoid and tetanus toxoid, অর্থাৎ এতে দুটি রোগের অনাক্রম্যতা তৈরি হয়। ও লাস্ট টাইপটি হলো টিডি, মানে tetanus toxoid and low dose diphtheria toxoid. বাজারে কী কী ডোজ ফর্মে এটি পাওয়া যায়? বাজারে টি টক্সাইড ভ্যাকসিনের সিঙ্গেল কম্বিনেশন সাধারণত zero point five M L injection ফর্মে আসে ও এটি ইন্টারমাসকুলার রুটে এটি দেওয়া হয়।
মার্কেটে বিভিন্ন ব্র্যান্ড নেমে টিটেনাস ইনজেকশন পাওয়া যায়, যেমন ভ্যাক্সিলিস, পেন্টাসেল, টেটভ্যাক, বিভি টেটভ্যাক, কিনরিক্স, বুটরিক্স, পেডিয়ারিক্স ইত্যাদি ইত্যাদি। এছাড়াও টিটেনাস ইনজেকশনটি মার্কেটে ডিপথেরিয়া, পার্টুসিস এই কম্বিনেশনও পাওয়া যায়।
টিটেনাস vaccine ডোজের স্ট্রাকচার। আসুন এবার আলোচনা করা যাক টিটেনাস ভ্যাকসিনের ডোজ নিয়ে। এই অংশটি এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ অংশ। প্রথমে বাচ্চাদের ডোজ নিয়ে আলোচনা করা যাক। বাচ্চাদের ক্ষেত্রে টিটেনাস vaccine কিন্তু মাতৃগর্ভে থাকা অবস্থাতেই শুরু হয়। প্রেগনেন্ট থাকাকালীন অবস্থাতে সাধারণত দুটি টিটেনাস ইনজেকশন মাকে করা হয়। এটা থেকেই গর্ভস্থ বাচ্চার টিটেনাস অনাক্রমতা বা প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়ে যায়। এরপর জন্মের পর থেকে আঠারো বছর পর্যন্ত বাচ্চাদের যে ভ্যাকসিনেশন বা ইমিউনাইজেশন প্রোগ্রাম চলে, তার মধ্যে ডিটিপি যে ভ্যাকসিনটি চলে, এটি ডিপথেরিয়া, টিটেনাস ও পার্টুসিস এই তিনটি রোগের ভ্যাকসিনের কম্বিনেশন। অর্থাৎ এটি নিলে আলাদাভাবে টিটেনাসের vaccine লাগাতে হয় না। এই ডিটিপি ইমিউনাইজেশন বা ভ্যাকসিনেশনটি সদ্য সদ্যজাতের জন্মের পর থেকে সাধারণত পনেরো বছর পর্যন্ত ছটি রেগুলার ডোজ দেওয়া হয়। ফার্স্ট vaccine দেড় মাস পরে, সেকেন্ড vaccine আড়াই মাস পরে, থার্ড vaccine সাড়ে তিন মাস পরে, ফোর্থ vaccine দেড় বছরের মাথায় অর্থাৎ পনেরো থেকে আঠেরো মাসের ভেতরে, ফিফথ vaccine পাঁচ বছরের এবং সিক্স ভ্যাকসিনটি দশ বছরের পরে দেওয়া হয়। এছাড়াও আরও একটি বুস্টার ডোজও লাগানো হয়ে থাকে। এরপর থেকে প্রতি দশ বছরে একটি টিটক্স vaccine এর বুস্টার ডোজ কোর্স দেওয়ার নির্দেশ থাকে। যদি কোনো মেজর কাটিং বা রক্তপাত বা অ্যাক্সিডেন্ট হয় তাহলে গত পাঁচ বছরের মধ্যে যদি টিটক্স ভ্যাকসিনটি নেওয়া থাকে তবে বুস্টার ডোজ না নিলেও চলে। তবে পাঁচ পাঁচ বছর অতিক্রান্ত হয়ে গেলে কম্পালসারি বুস্টার ডোজ লাগানো হয়। ওই দশ বছরে সময়কালে মাইনরের ক্ষেত্রে কোনো কাটিং বা ইঞ্জুরি হলে বুস্টার ডোজ লাগে না। তবুও বর্তমানে বেশি কম বেশি কাটিং ইঞ্জুরি হলেই ডক্টর tetanus vaccine লাগিয়ে নেওয়ার পরামর্শ দেয়। অর্থাৎ এটি একটি বুস্টার ডোজই আমরা লাগাই, যাতে রিস্ক ফ্যাক্টর মিনিমাম করে দেওয়া হয়। অর্থাৎ এই আলোচনা থেকে এটা বোঝা গেল যে সদ্যজাত বাচ্চা অবস্থা থেকে চোদ্দ বছর পর্যন্ত ইমিউনাইজেশন বা ভ্যাকসিনেশন প্রোগ্রামের চার্ট অনুসারে ঠিকঠাক ও রেগুলার ভ্যাকসিনগুলি যদি ঠিকঠাক দেওয়া হয়, সেই সব বাচ্চাদের ক্ষেত্রে আলাদাভাবে টিটেনাস ইনজেকশন করার কোনো প্রয়োজন নেই ও টিটেনাস ভাইরাসের সংক্রমণের সম্ভাবনাও নেই। এরপরেও কাটিং ইঞ্জুরি হলে ডক্টর টিটক্সাইড বুস্টার ডোজ দিয়ে দেন, তাতেও কোনো অসুবিধা নেই। তাই বাচ্চাদের ক্ষেত্রে ঠিক বয়সে ঠিক ঠিক সময় ঠিক ঠিক টিকাকরণ নিয়মিতভাবে করানো, সেটাই আমাদের টার্গেট। এই টিকাকরণ বা ইমিউনাইজেশন প্রোগ্রাম হলো একটি ন্যাশনাল health প্রোগ্রাম, যেখানে প্রতিটি বাচ্চাকে বিনা পয়সায় এই টিকাকরণ করা হয়। প্রতিটি hospital, health centre, even anganwadi anganwadi সেন্টারেও এই টিকাকরণের ব্যবস্থা করা হয়। গভর্নমেন্ট হসপিটাল বা প্রাইভেট হসপিটাল, যেখানেই সদ্যজাতের জন্ম হোক না কেন, তখন থেকেই তার ইমিউনাইজেশন বা ভ্যাকসিনেশন প্রোগ্রাম শুরু হয় এবং তাকে একটা কার্ড দিয়ে দেওয়া হয় এবং সেই চার্ট অনুসারে টিকাকরণ কমপ্লিট করে নেওয়ার পরামর্শ দেওয়া হয়। সচেতন নাগরিক হিসেবে আপনারা বাচ্চাদের এই ইমিউনাইজেশন বা ভ্যাকসিনেশন প্রোগ্রামের প্রতিটি টিকা ঠিক ঠিক সময়ে যাতে দেওয়া হয় সে ব্যাপারটা নিশ্চিত করবেন।
এবার আসি বড়দের টি টক্সাইডের ডোজ নিয়ে। ধরি কোনো ব্যক্তির পূর্বে বা ছোটোবেলা থেকে কোনো টি টক্সাইডের ভ্যাকসিনের ডোজ করা হয়নি, তাহলে তার শরীরের ভেতরে কীভাবে ইমিউনাইজেশন তৈরি করা হবে? তাহলে তার ক্ষেত্রে আজ একটি টি টক্সাইড লাগানো হলো ও তার ঠিক তিন মাস পরে একটি টি টক্সাইড vaccine লাগানো হবে ও তার ঠিক ছ মাস পরে থার্ড ভ্যাকসিনটি লাগানো হবে ও তারপর থেকে প্রতি দশ বছরে একটি করে বুস্টার ডোজ লাগাতে হবে। এই দশ বছরের মধ্যে পাঁচ বছরের অতিক্রান্ত হওয়ার পরে যদি কোনো বড় কাটিং হয় তাহলে বুস্টার ডোজ লাগাতে হবে, আর যদি দশ বছরের ভেতরে কোনো ছোটোখাটো কাটিং হয় তাহলে আর কোনো ডোজ নিতে হবে না। যাদের ছোটো থেকে ঠিকঠাক কোর্স অনুযায়ী ভ্যাকসিনেশন বা টিকাকরণ করা আছে তাদের ওই দশ বছরে একটি করে বুস্টার ডোজ নিতে হবে। তার মধ্যে বড় বা ছোটো কাটিং ইঞ্জুরি হলে টি টক্সয়েডের vaccine তো ডাক্তার লাগাতেই বলে। তাই উক্ত কোর্স অনুযায়ী টি টক্সয়েড vaccine যারা নিয়েছেন তাদের ছোটোখাটো কাটা ছড়ায় বারবার টিটেনাস ইনজেকশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। টিটেনাস ইনজেকশনের সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া। টিটেনাস ইনজেকশনের তেমন কোনো সিগনিফিক্যান্ট সাইড এফেক্ট দেখা যায় না। ইনজেকশন সাইটে হালকা সোয়েলিং বা ফোলে, রাতের দিকে হালকা জ্বর, হালকা পেট খারাপ, কম সংখ্যক পেশেন্টের ক্ষেত্রে ইরিটেশন, ছুটছাট অ্যালার্জি এফেক্ট, এই সমস্ত মাইনর প্রবলেম হতে পারে, তাও এক দুদিনের মধ্যে ঠিক হয়ে যায়। তেমন সিরিয়াস কোনো সাইড এফেক্ট টিটেনাস ইনজেকশনে নেই। তবে প্রেগনেন্ট এবং ল্যাকটেশন উইমেনদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়েই ইনজেকশনটা করা উচিত। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।